নমস্কার খবরদার কথা নয় ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ গত জুলাই মাস থেকে ময়দানে রয়েছে তাদের দাবি তাদের নিয়মিত করতে হবে তাদের দাবি এই নিয়মিতকরণ করার আগেই যারা অবসরে গিয়েছেন তাদের এককালীন একটা সাহায্য একটা এককালীন তাদের মঞ্জুরি দিবে এই দাবিগুলি নিয়ে চিফ সেক্রেটারি থেকে আরম্ভ করে অনেকের কাছেই তারা গিয়েছেন আপনারা জানেন এর পরবর্তী পদক্ষেপ তারা কি নেবেন সেই নিয়েই আজকে সাংবাদিক সম্মেলন এই সাংবাদিক সম্মেলনে তারা কি বলেন এটা শুনুন এবং শুভেচ্ছা আমরা ত্রিপুরা অনিয়মিত কর্মচারীর মন্ত্রের তরফ থেকে আজকে এই সাংবাদিক বৈঠকে মিলিত হয়েছে আপনারা যারা আমাদের আমন্ত্রণে সারা দিয়ে এসেছেন তাদের সবাইকে আমরা আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আমরা যে বিষয়টা রাজ্যের মানুষের গোচরে আনতে চাই সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে তা হল আপনারা সবাই জানেন যে ত্রিপুরা রাজ্যের প্রায় চল্লিশ হাজার বিভিন্ন স্তরের অনিয়মিত আংশিক কর্মচারীদের জন্য ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মন্ত্র কত এক বছর ধরে লড়ছে আমাদের দাবি মূল দাবিগুলো হচ্ছে সমস্ত ধরনের অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে নিয়মিতকরণ করতে হবে এবং নিয়মিতকরণ সাপেক্ষে তাদেরকে সমকাজে সমবেতন দিতে হবে এবং আংশিক সময়ের কর্মীদের নিয়মিত কর্মীর মর্যাদা দিতে হবে এই সমস্ত দাবি যারা রিটায়ারমেন্টে গেছেন তাদের এককালীন ক্ষতি এককালীন অনুদান দিতে হবে আর্থিক অনুদান এই দাবিগুলো নিয়ে আমরা দীর্ঘদিন ধরে সরব এবং আমরা আপনারা জানেন বিগত চৌঠা জুলাই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ আগরতলা শহরে এই রাজ্যের অনিয়মিত কর্মচারীদের বিভিন্ন দাবির সমর্থনে মহাকরণ অভিযান সংগঠিত করেছিল এই মহাকরণ অভিযানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন রকম পরিস্থিতির মোকাবেলা করে বাধা ভয় হুমকি এগুলোর বিভ্রান্তির মোকাবেলা করে অনিয়মিত কর্মচারীরা ব্যাপক সংখ্যায় অংশগ্রহণ করেছিলেন এটা রাজ্যের গণ আন্দোলনের ইতিহাসে একটা নতুন অধ্যায় যুক্ত করেছিল আমরা অনিয়মিত কর্মচারীদের তরফ থেকে চৌঠা জুলাই রাজ্যের মুখ্য সচিবের কাছে আমাদের বিভিন্ন দাবিগুলো তুলে ধরেছিলাম স্মারকলিপি প্রদান করেছিলাম এবং আপনাদের নিশ্চয়ই স্মরণে আছে আমরা স্মারকলিপি প্রদান করার পর আমরা সংবাদ মাধ্যমের বন্ধুদের মাধ্যমে রাজ্যবাসীকে এবং অনিয়মিত কর্মচারীদের জানিয়েছিলাম যে আমাদের রাজ্যের মুখ্য সচিব আমাদের সাথে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলোচনা করেছেন এবং আলোচনার পর আমাদের মনে হয়েছে সচিব আমাদের দাবিগুলো নিয়ে আন্তরিক এবং তিনি এই দাবিগুলো ইতিবাচক সমাধান এর ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করবেন আমরা সচিবকে জিজ্ঞেস করেছিলাম যে আমরা তো এখান থেকে ফিরে যাব ফিরে গিয়ে অনিয়মিত কর্মচারী বন্ধুদের আমরা কি জানাবো তখন মুখ্য সচিব আমাদেরকে হয়ে বলেছিলেন যে আপনারা জানাবেন যে আমরা এই দাবিগুলো সক্রিয়ভাবে বিবেচনা করব আশ্বাস দিয়েছিলেন আমরা আশ্বাস পেয়েছিলাম কারণ আমাদের দাবিগুলো নাট্য দাবি এবং আমরা মুখ্য সচিবের কাছ থেকে ইতিবাচক আশ্বাস পাওয়ার পর রাজ্যবাসীকে জানিয়েছিলাম আমাদের কথা কর্মচারী বন্ধুদেরও আমরা বলেছিলাম আমাদের দাবিগুলো মুখ্য সচিব বলেছেন তিনি সক্রিয়ভাবে আনবেন এবং এই দাবিগুলো পূরণে উনি ওনার তরফ থেকে যতটুকু করার করবেন আমরা আশা করেছিলাম আমরা অপেক্ষা করছিলাম ইতিমধ্যে বিধানসভার অধিবেশনের কথা আমরা জানি জানি বিধানসভার অধিবেশনে রাজ্য সরকার রাজ্যের অর্থমন্ত্রী অনিয়মিত কর্মচারীদের প্রশ্ন অত্যন্ত নেতিবাচক নেতিবাচক বক্তব্য রেখেছিলেন যেটা আমাদেরকে হতাশ করেছে ক্ষুব্ধ করেছে যাই হোক মুখ্য সচিবের আমরা তিন মাস অপেক্ষা করলাম জুলাইয়ে দিলাম চৌঠা জুলাই জুলাই আগস্ট সেপ্টেম্বর আমরা মুখ্য সচিবের অপেক্ষা করলাম কিন্তু আমরা মুখ্য সচিবের তরফ অফিসের তরফ থেকে আমাদের কাছ থেকে আমাদের কাছে কোনো বার্তা আসেনি কিন্তু কিংবা রাজ্য সরকারের তরফ থেকেও আমাদের দাবিগুলো পূরণে কোনো সদর্থক উদ্যোগের খবর আমাদের কাছে নেই সেই পরিপ্রেক্ষিতে আমরা আগে সেপ্টেম্বর সপ্তাহে আমরা রাজ্যের মুখ্য সচিবকে একটা বাধ্য হয়েছিলাম যে আমরা আপনাদের কাছে আপনার কাছে স্মারকটি প্রদান করেছিলাম আশা করি আপনি আপনার প্রশাসনিক ব্যস্ততার মধ্যেও আমাদের কথা মনে রেখেছেন আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রাজ্য সরকারের প্রচুর এই দাবিগুলো আনবেন বিষয়গুলো উত্থাপন করবেন এবং ইতিবাচক সমাধানের চেষ্টা করবেন এই বার্তা আপনি আমাদের দিয়েছিলেন কিন্তু আমরা তিন মাস অপেক্ষা করলাম তিন মাস অপেক্ষার পরও আমরা কোনো ইতিবাচক পদক্ষেপ পাচ্ছি না আমরা কোন রকম ইতিবাচক সাড়া পাচ্ছি না তাই আমরা বাধ্য হয়ে আপনাকে লিখতে বাধ্য হচ্ছি আপনাকে স্মরণ করে দিচ্ছি আমাদের ডেপুটেশনের কথা এবং আপনার প্রতিশ্রুতির কথা আমরা আশা করব আপনি যদিও যদি এই ব্যাপারে এতদিন অবধি নজর না দেন তাহলে আমাদের চিঠি পাওয়ার পর দ্রুত দ্রুতগতিতে এই বিষয়টা দেখবেন আমরা বলেছিলাম আমরা নভেম্বরের পনেরো পনেরো তারিখ অধিদপ্তি অপেক্ষা করবো আপনার কাছ থেকে সদুত্তর পাওয়ার একজন রাজ্যবাসী হিসাবে অনিয়মিত কর্মচারীদের প্রতিনিধিত্বকারী সংস্থা হিসাবে এটা আমরা দাবি করতেই পারি এটা আমাদের সঙ্গত ন্যায্য দাবি যে মুখ্য দপ্তর থেকে আমাদেরকে চিঠি দিয়ে জানানো হবে কিন্তু দুঃখজনক হলো সত্য আমরা যে সেপ্টেম্বরের চতুর্থ সপ্তাহে চিঠিটা দিলাম মুখ্য সচিবকে এবং একটা ডেট দিলাম যে আপনি পনেরো নভেম্বরের মধ্যে আমাদেরকে জানান আপনার সরকার কিংবা আপনি কি করছেন অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে রাজ্যের চল্লিশ লক্ষ অনিয়মিত কর্মচারী ভবিষ্যৎ বর্তমান নিয়ে আপনাদেরকে চিন্তা ভাবনা এটা জানার জন্য মানুষ বিশেষ অনিয়মিত কর্মচারী অধীর আগ্রহ অপেক্ষা করছে দয়া করে আমাদেরকে অবহিত করুন এর মধ্যে না হলে পনেরোই নভেম্বরের পর আমরা কিন্তু বিকল্প ঘোষণা করতে বাধ্য আমরা আপনাদের মাধ্যমে অনুমিত কর্মচারী বন্ধুদের সেটা জানাচ্ছি মুখ্য সচিবের দপ্তর থেকে আমাদের চিঠির সাড়া দেওয়ার কোনো কোনো ছাড়া আমরা পাইনি কোনো উত্তর দেওয়া হয়নি আজকে পনেরোই নভেম্বর আজকে ষোলোই নভেম্বর তাই আমরা আমাদের নির্ধারিত সময় সময়সীমা চিক্রান্ত হয়ে যাওয়ার পর আমরা বাধ্য হয়েছি আজকে আপনাদের সামনে আসার জন্য আমরা বলতে চাই আমরা ঘোষণা করতে চাই যেহেতু মাননীয় মুখ্য আমাদের চিঠির উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করেননি রাজ্য সরকার আমাদের দাবি দেওয়ার প্রতি বিন্দুমাত্র সংবেদনশীল মনোভাব প্রকাশ করেননি তাই আমরা বাধ্য হচ্ছি আজকে ঘোষণা করা করতে যে আগামী দিনে অনিয়মিত কর্মচারীরা চৌঠা জুলাইয়ের পর আমরা গত আজ গতকাল অপেক্ষা করেছিলাম ধৈর্য সহকারে সহকারে আমাদের ধৈর্য অপেক্ষার সীমা অতিক্রম হয়ে গেছে আমরা আগামী দিনে অনিয়মিত কর্মচারী বন্ধুরা বাধ্য হচ্ছে আন্দোলনের নামতে যারা বলেন আন্দোলন করতে হয় না চিৎকার করতে হয় না মিছিল মিটিং করতে হয় না সরকার নিজ নিজ থেকে সমস্ত কিছু করে দেয় এরকম কথা আমরা রাজ্যের কর্ণের মুখ থেকে বিভিন্ন সময় শুনে কিন্তু আমি অন্য প্রসঙ্গে যাব না আমরা অনিয়মিত কর্মচারী বন্ধুদের তিক্ত অভিজ্ঞতা হচ্ছে চৌঠা চলে আমরা মিছিল করলাম তারপর আমরা আজকে নভেম্বরে পণ্ড অব্দি আমাদের একটা চিঠি দিয়ে জানানোর প্রয়োজন বোধ করা হলো না যে আপনাদের স্মারকটি আমরা পেয়েছি এটা আমরা বিবেচনাধীন আমরা দেখছি এটা এইটুকু এইটুকু করারও প্রয়োজন রাজ্য সরকার বোধ করেনি এতে একটা মনোভাব অত্যন্ত স্পষ্ট এই মনোভাবটা কিন্তু গণতান্ত্রিক সরকারের মনোভাব নয় এই মনোভাবটা হচ্ছে সংবেদনহীনতার প্রকাশ এই মনোভাবটা হচ্ছে উপেক্ষা করার ইঙ্গিত এবং অবজ্ঞা করার ইঙ্গিত আমরা এটাকে মেনে নেব না কারণ আমাদের বাঁচা মরার প্রশ্ন তাই আমরা জানাচ্ছি আগামী আমরা এই আগামী কদিন ডিসেম্বর মাসে আমরা উদয়পুরে এবং ধর্মনগরে আমরা অনিয়মিত কর্মচারীদের ধন ভিত্তিক দক্ষিণ ত্রিপুরার অনিয়মিত কর্মচারী উদয়পুরে গণ অবস্থানে মিলিত হবেন আগামী ডিসেম্বর মাসে একইভাবে উত্তর ত্রিপুরা ধলাই জেলার অনিয়মিত কর্মচারীরা আগামী ডিসেম্বর মাসেই ধর্মনগরে গণবিক্ষোভে গণ অবস্থানে অংশগ্রহণ করবেন এই দুটো অবস্থান কর্মসূচির পর আমরা জানুয়ারি মাসে আগরতলা শহরে আবারও ব্যাপক আকারে বিক্ষোভ সমাবেশ মিছিল করব। আমরা ত্রিপুরা কর্মচারী মঞ্চ আজকে বসে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা এই অনুমিত কর্মচারীদের নার্য দাবিগুলোর আদায়ে আমাদের লড়াই তীব্র করব এবং আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারী বন্ধুদের আবেদন করব আপনাদের জীবনের অভিজ্ঞতা আপনারা দেখে নিন আর কত অপেক্ষা করবেন আপনার আমরা অপেক্ষা করছি সাত আট বছর সরকার আমাদের কোনো দাবি পূরণ করবেন না অনেক অনিয়মিত কর্মচারী আত্মহত্যা করেছেন আমরা দেখেছি দুঃখজনক ঘটনা মিন্টু দেবনার ঋণের জালে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন অনিয়মিত কর্মচারী আমরা বলি আত্মহত্যা পথ নয় ঘুরে দাঁড়াতে হবে কাপুরুষের পুরুষের মতো আত্মহত্যা করলে কেউ আমাদের জন্য কাঁদবে না আমাদের লড়াই সংগ্রাম করে দাবি আদায় করতে হবে এবং রাজ্য সরকার আমাদেরকে এই বার্তাটা দিয়েছে তাদের উপেক্ষার মধ্য দিয়ে যে আমরা তোমাদের কথা শুনবো না রাজ্য সরকার চাইছেন হাজার হাজার অনিয়মিত কর্মচারী একসাথে চিৎকার করুক রাজ্য তাহলে রাজ্য সরকারের কানে আমাদের কথাগুলো ঢুকবে আমরা এই চ্যালেঞ্জটা গ্রহণ করলাম আজকে আমরা আমাদের কর্মসূচির কথা জানালাম এবং রাজ্যের রাজ্যবাসীর কাছেও সরকারের মনোভাবটা আমরা রাখলাম আমরা এখনও আশা করবো সরকার গণতান্ত্রিক সরকার তার দায়িত্ব অনুযায়ী কর্মচারীদের দাবি দেওয়া করা তাদের নির্বাচনী প্রতিশ্রুতি তাদের ভীষণ ডকুমেন্ট এগুলোর কথা মাথায় রেখে যে তারা তাদের দাবি আমাদের ন্যায্য দাবি এগুলো পূরণ করতে এগিয়ে আসবে নাহলে আগামী দিনে আমাদের আন্দোলন তীব্র হবে এই কথাটাই আপনাদের জানাচ্ছি আমরা রাজ্যবাসী সমর্থন চাই আমরা রাজ্যের গণমাধ্যম দৃশ্যমাধ্যম সংবাদ মাধ্যমের সমর্থন চাই কারণ আমরা সবচেয়ে বঞ্চিত সবচেয়ে অবহেলিত সবচেয়ে নিষ্পেষিত অংশের কথা বলছি তাই সবার শুভেচ্ছা আশীর্বাদ নিয়ে ভালোবাসা নিয়ে আমরা আমাদের সংগ্রামকে আগামী দিনে তীব্র করবো এই কথাগুলো বলার জন্যই আমি এখানে আপনাদের সামনে আমরা বন্ধুরা মিলিত হয়েছি যদি কোনো কিছু বাদ থাকে আমাদের বন্ধুরা বলবেন আমরা স্যার কথা বললেন যে আমরা দীর্ঘ সময় আমরা অপেক্ষা করেছি রাজ্য সরকারের কাছে যে আমরা ডিপুরেশন দিয়েছিলাম সেই ডেপুটেশন থেকে আমরা কোনো সুত্র এখন অব্দি পাইনি পনেরো নভেম্বর আমাদের সময় সীমা ছিল এখন আমরা নতুনভাবে আবার আমরা আন্দোলনে সামিল হতে হচ্ছে আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী ডিসেম্বর মাসের চোদ্দ তারিখ আপাতত আমরা যে সময়সূচি ঠিক করেছি চোদ্দ ডিসেম্বর আমরা উদয়পুরে আমরা গণ অবস্থান করব এবং পরের সপ্তাহ একুশ তারিখ একুশে ডিসেম্বর আমরা ধর্মনগরে গণ অবস্থান আমরা করব। পরবর্তী সময়ে আমাদের এই গণ অবস্থান পরও যদি রাজ্য সরকারের গম না ভাঙে আমরা আগামী ডিসেম্বর মাসে বৃহৎ আকারে গণ আন্দোলন এই আগতরাকে আবার গড়ে তুলব যদি আমরা যদি সুত্ত না পাই তাহলে আগামী দিনে একইভাবে আমরা সেই আন্দোলন আমরা জারি রাখব পাশাপাশি বলতে চাইছি যে পুরো শর্ত কমিশন অক্টোবর মাসে শেষ ছিল সময়সীমা পরবর্তী সময়ে তারা এক মাস বৃদ্ধি করে নভেম্বর অবধি তারা সেই সময় সীমা বাড়িয়েছে আমরা আশা করেছিলাম যে আমরাও যেহেতু নভেম্বর অব্দি পনেরো নভেম্বর আমাদের যে ডেপুটেশনে আমরা দিয়েছিলাম রিমাইন্ডার দিয়ে জানিয়েছিলাম যে আমরা পনেরো নভেম্বর অব্দি অপেক্ষা করব রাজ্য সরকার কি সিদ্ধান্ত করে আমাদের যে সাত দফা দাবি ছিল কিন্তু আমরা অপেক্ষা করার পর দেখেছি রাজ্য সরকার তরফ থেকে আমরা কোনো ইতিবাচক কোনো উদ্যোগ গ্রহণ করেননি আমরা দেখেছি রাজ্যবাসীও কোনো জানতে পারেনি সেই বিষয়ে তবে যদি কমিটির একশেন্ড টিচারে যদি আমাদের অনিয়মিত সমস্যা করি বা দীর্ঘ বঞ্চনার যে আমরা এতদিন ধরে যে আন্দোলন করে যাচ্ছি অনুমিত সমস্যা নিয়ে সে আমরা ভেবেছিলাম যে এই নভেম্বর মাসের মধ্যে যদি অ্যাক্সেন্টিচারে ঢুকিয়েছে তো রাজ্য সরকারের কাজে এ বোঝা চাপবে না আগামী দিনে কেন্দ্রীয় সরকার থেকে সেই অবদান রাজ্য সরকার পেত কিন্তু কোন রকম আশা নেই সুতরাং এখানে যে রেখেছে রাজ্য সরকার আমরা আবারও মনে বঞ্চিত হব এই আশা আমরা করছি সুতরাং আমরা অনিয়মিত কর্মচারী যারা রয়েছে সেই ইয়াতে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই আন্দোলন যদি আরো তেজি আমরা না করি তো রাজ্য সরকারের বোম বানবে না সুতরাং সেইভাবে আমরা অগ্রসর হচ্ছি নমস্কার ধন্যবাদ সাংবাদিক সম্মেলনের পরেই ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের অন্যতম আহ্বায়ক শ্রী রতন দেবনাথকে আমরা পেয়ে গেলাম সরাসরি সাংবাদিক সম্মেলনে যা বললেন তো বললেন এখন কথা হচ্ছে গত বছর থেকে যে লড়াইটা শুরু করেছেন আপনারা সেই লড়াইটার তো আপনার সাংবাদিক সম্মেলনে যেটা স্পষ্ট করলেন সেটা সরকারের তরফ থেকে তেমন কিছু সারা পাচ্ছেন না আপনারা গণ অবস্থানেও যাচ্ছেন এখন কথা হচ্ছে তার মাঝামাঝি সময়ে আপনাদের কর্মচারী এই আন্দোলনটা অনিয়মিত কর্মচারীর আমরা তো গত এক বছর অর্থাৎ গত ডিসেম্বর মাসে আমরা অনিয়মিত কর্মচারী মঞ্চ গঠন করেছিলাম এরপরে আমরা সংগঠনের পক্ষ থেকে যে ধরনের কর্মসূচি নেওয়ার সেই রকম আমরা মাঝে মধ্যে নিয়েছি রাজ্য সরকারের দৃষ্টিগোচরে নেওয়ার জন্য কিন্তু সেই রকম বাহিনী পরবর্তী সময়ে রাজ্যের সমস্ত দপ্তরে আমাদের বার্তা পৌঁছে দেওয়া হয়েছিল আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমরা তাদেরকে আমন্ত্রিত করেছিলাম সেই আমন্ত্রণে ডাকে সাড়া দিয়ে রাজ্যের বিভিন্ন দপ্তরের থেকে আমাদের যুক্ত হয়েছে পরবর্তী সময়ে গত আগস্ট মাস থেকে আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাস অব্দি আমাদের অনিয়মিত কমা মঞ্চের উদ্যোগে আমাদের ছয়টা ইউনিট ছয়টা দপ্তরে ছয়টা ইউনিট আমরা সংগঠন তৈরি করেছি তৈরি করেছি এর মধ্যে রয়েছে আমাদের স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য দপ্তরের তারপরে এআরডি ডিপার্টমেন্ট রয়েছে পূর্ত দপ্তর রয়েছে ইলেকট্রিক মানে বিদ্যুৎ দপ্তর রয়েছে পাম্প অপারেটর রয়েছে আপাতত আমরা এই ছয়টি সংগঠন আমরা তৈরি করেছি ছয়টি সংগঠনে ব্যাপক সারা মিলেছে তারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে আমাদের সঙ্গে কাজ করার জন্য এবং তাদের যে দাবি দেওয়া রয়েছে তাদের দীর্ঘদিনের যে বঞ্চনার যে ইয়া রয়েছে বঞ্চনার ইয়া নিয়ে সেরে তারা তিক্ত অভিজ্ঞতা নিয়ে তারা বিভিন্ন জায়গা ঘুরেছে এরকম কোনো বিভিন্ন শাখা সংগঠন রয়েছে রাজ্যের মধ্যে সেই জায়গা থেকে তারা কোনো ধরনের সহায়তা তারা পায়নি যার জন্য বাধ্য হয়ে যেহেতু আমাদের সংগঠনের সঙ্গে রাজ্যের একজন বরিষ্ঠ আইনজীবী এবং রাজ্যের মানব সংগঠনের একজন সম্পাদক রয়েছেন এবং উনি এক বুদ্ধিজীবীও বটে সুতরাং সেই আত্মবিশ্বাস তারা নিয়ে এসে আমাদের সাথে যুক্ত হয়েছে আচ্ছা তো যুক্ত এখন যা পরিস্থিতি এই পরিস্থিতিতে রাজ্য সরকার বর্তমান রাজ্য সরকার যে ঘোষণাটা দিয়েছিলেন যে কোনো আন্দোলন করতে হবে না আপনা আপনি হয়ে যাবে সেইটাকে সামনে রেখে আপনারা কি মনে করছেন যে না এটা কথার কথা অন্য কিছু হচ্ছে না এটা কিভাবে ভাবছেন ওদের এই বক্তব্য এটা তো তারা দলীয় একটা স্লোগান যে আন্দোলন করতে হবে না মিছিল মিটিং করতে হবে না তো আমরা শুধু আমাদের বিষয়ে নয় রাজ্যে যে নিয়মিত কর্মচারী রয়েছে সেই নিয়মিত কর্মচারীরাও বিভিন্নভাবে বঞ্চিত রয়েছে যেখানে তাদের মহার্ঘ পাতা যেটা আমাদের যে দেশের বিভিন্ন বেশিরভাগ রাজ্যগুলিতে মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের উপরে তারা ইয়ে মহার্ঘ ভাতা পাচ্ছে কিন্তু আমাদের এখানে এখনও সম্ভবত বাইশ না তেইশ পার্সেন্ট বকে রয়েছে তারা এখনও দিতে পারেনি যদি ওখানে মিছিল মিটিং করতে হবে না সবার সমিতি করতে হবে না এই কথা যদি তারা বলত কিন্তু দেখা গেছে কি আমাদের রাজ্যের যে নিয়মিত যারা রেগুলার কমে আছে তারাও কিন্তু বেশি একটা সুখের নয় তাদের মনের ভিত্তে অনেক দুঃখ রয়েছে চাপা দুঃখ রয়েছে কিন্তু তারা বলতে পারছে না হয়তোবা কোনো কারণে কিন্তু আমাদের যে বিষয়টা আমার বিষণ ডকুমেন্টে ছিল যে আমাদেরকে করবে কিন্তু সে তা এরপরও আমরা যে যাইনি তা না আমরা কয়েকবার আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সাথে দেখা করেছি বিভিন্ন আধিকারিক লেভেলেও আমাদের দেখা করেছি কিন্তু কোনো আমরা সুরহা হয়নি আমাদের এবং রাজ্যে যে নিয়মিত যদি তারা যদি মিশন ডকুমেন্টের কথা যদি তারা রূপায়ন নাও করত সরকারের যে রুলসটা ছিল সেটা দিয়ে চালু থাকতো আজকের দিনে রাজ্যে অনিন্দ কর্মচারীর সংখ্যা যে চল্লিশ হাতে রয়েছে সেটা এত থাকার কথা ছিল না বেশিরভাগ অর্থাৎ সিংহভাগই তারা আজকে নিয়মিত হয়ে যেত এখন সর্বশেষ যা পরিস্থিতি এই পরিস্থিতিতে আর আন্দোলন করা ছাড়া আপনাদের সামনে উপায় নেই তার মানে জানুয়ারি মাস থেকে কি আপনারা বৃহত্তর আন্দোলনের দিকে ঝুঁকবেন বলুন আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনে অলরেডি ঘোষণা দিয়েছি যা আমরা পনেরো নভেম্বর অবধি অপেক্ষা করেছি করার পর আজকে আমরা সাংবাদিক সম্মেলন করতে বাধ্য হয়েছি এর আমরা বসে থেকে আমাদের লাভ নেই আমাদের লড়াই জারি রাখতে হবে সেই লক্ষ্যে আমরা আগামী মাসের অর্থাৎ ডিসেম্বর মাসের চোদ্দ তারিখে আমরা উদয়পুরে আমরা গণঅবস্থান করব পরবর্তী সময়ে একুশে ডিসেম্বর আমরা উদয়পুরে গণঅবস্থান অবস্থান করবো এই গণঅবস্থানের পরও যদি রাজ্য সরকারের গুম না পানগে আমরা জানুয়ারি মাসে বৃহত্তর আন্দোলন আগরতলা শহরে গড়ে তুলব প্রসঙ্গক্রমে আপনাকে বলি আছে এই গণ অবস্থানের একটা ডেট আজকে ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটির ছিল পুলিশ অনুমতি দেয়নি তারা পথসভা করে অনুষ্ঠানটা শেষ করেছে অনুমতি দিন আপনারা কি এটা বিকল্প কোনো চিন্তা ভাবনা করছেন পুলিশের আমরা সমস্যা সৃষ্টি করছে তো এটা প্রশাসন করতে পারে তো আমরা তো যে গণ অবস্থান করবো সেই গণ অবস্থানের জন্য রাজ্য প্রশাসনের কাছে আমরা অনুমতি চাইব কারণ রাজ্য সরকার যদি অনুমতি না দেয় তাহলে আমরা বিকল্প কি ধরনের আন্দোলন করা যায় সেটা আমরা চিন্তা করে দেখব অসংখ্য ধন্যবাদ রত্নবাবু আসলে প্রথম দিন থেকে এই সংগঠনকে নিয়ে চলছেন আমি পরিস্থিতিটা বুঝছেন নিজেও একজন অনিয়মিত কর্মচারী ফলে স্বাভাবিকভাবেই দুঃখটা আবেদনটা এবং তার পরবর্তী সময় আন্দোলন সূচি রচনা করার ক্ষেত্রে তার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এটা ঠিক যে এত কিছু হয়ে যাচ্ছে এত কথা হচ্ছে অনেক অনেক কথা হচ্ছে এই কথাগুলি বাস্তবায়িত করার ক্ষেত্রে সরকার যে কোনো অবস্থাতেই বাস্তবায়িত করার ক্ষেত্রে সরকার যে নিজের কথা রাখতে পারছেন না এটাও বাস্তব স্বাভাবিকভাবেই আমরা তাকিয়ে থাকবো তাদের এই অনিয়মিত কর্মচারীর মঞ্চের যে দাবি এই দাবি সরকার অতি সত্তর মেনে নিলেই রাজ্যের প্রশাসনের অগ্রগতি এবং রাজ্যের যে উন্নয়নের ধারা বজায় থাকবে এই আশা ব্যক্ত করে এই অনুষ্ঠান শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সকল